ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বা, বিক্রি তো করে ফেলেছি, আল্লাহ আমার জান আমার মাল আমি বিক্রি করে ফেলেছি। রব্বুল আলামিন বলেন আচ্ছা তুমি আমার কাছে বিক্রি করেছো, আমি কিনে নিয়েছি তোমার জান তোমার মাল, তবে এটা এখন আপাতত তোমার কাছে থাক, লাগলে দিয়ে দিব। এই টাকার মধ্যে কি লেখা থাকে? চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকবা। আমি বললাম রব্বুল আলামিন আমি কখন কখন দিতাম? রব বলেন চব্বিশ ঘন্টা হৃদয়টা শুধু আমাকে দিবা। বলেন চব্বিশ ঘন্টা দিলটা কাকে দিবা? বলেন চব্বিশ ঘন্টা দিল আমাকে দিবা। এটা যেহেতু বেচা হয়ে গেছে, এটা আমার। আরে এটা কার বলেন? এই জন্য এ হৃদয়ে শিরিক চলবে না, এ হৃদয়ে কুফর চলবে না, এ হৃদয় শুধু আমি, এ হৃদয় শুধু কি বলেন? তাহলে এটা ওই বেচা কেনার অংশ। সুবহানাল্লাহ বলেন। আমার জান আমার মাল আমি কি করে ফেলেছি? বিক্রি করে ফেলেছি। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তাহলে আমি কি এখন আমার না আল্লাহ? সুবহানাল্লাহ। এই জন্য এখানে তো হারাম ভালোবাসা তো জায়গা নাই, জায়গা নাই। হালাল ভালোবাসাও এতটা বেশি নাই আলহামদুলিল্লাহ, যতটা হালাল ভালোবাসা বেশি হয়ে যদি নামাজ ছুটে যায় তাহলে বোঝা গেছে বেচা কিনা আমি ফেল করছি। তাহলে আমার এই হৃদয় ভালোবাসা কার? কি লেগা? সুবহানাল্লাহ বলেন। আপনি দেখে থাকবেন, আপনি বাজারে গেছেন, বিবি আপনাকে লিস্ট ধরিয়ে দিয়েছে, এক বস্তা চাল, এবার মাছ, এবার মুরগি, এবার ডিম, সব লিস্ট দিছে। আপনি সর্বপ্রথম কিনেন চালটা, যেহেতু বেশি দাম তিন হাজার টাকা, আগে এটা কিনে নেই পাঁচ হাজার টাকা। চালটা কিনে কি বলেন, বস্তাটা তোমার কাছে থাক, এখানে বস্তাটা থাকুক নি, আমি বাকি বাজার করে আসি। বাকি বাজার করে আসা ভ্যান গাড়ি নিয়ে রিক্সা নিয়ে ওই বস্তার চালের এখানে দাঁড়াইয়া আপনার বস্তাটা আপনি তুলে নেন। এখন আপনি যখন কিনে ফেলছেন, কি শ্রোতা হয়ে গেছে, টাকা দিয়ে ফেলছেন, ওই বেটা করছে কি আপনার বস্তাটা আলোক করে এক জায়গায় রেখে দিছে। এবার আরেকজন এসে বলে ভাই এই বস্তাটা আমারে দেন, কোন এটা বেচা হয়ে গেছে। কি বলে বলেন না, এটা কি হয়ে গেছে বলেন? বেচা হয়ে গেছে। তো ওই বেটাকে না ভাই এটা দেন না আমারে, তো ভাই আপনার অন্য জায়গায় চেষ্টা করেন, এটা বেচা হয়ে গেছে। ঠিক আপনারও দিলে এখন অন্য কেউ যখন ভালোবাসার অফার করবে, কোনো হারাম দল ভালোবাসার অফার করে, হারাম নেতা ভালোবাসার অফার করে, হারাম নায়িকা ভালোবাসার অফার করে, হারাম নায়ক ভালোবাসার অফার করে, বলবেন এটা খালি নাই, বেচা হয়ে গেছে। কি বলবেন বলেন না? রাজার বাগি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, দেওয়ান বাগি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, আহলে কোরআন ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, আহলে হাদিস ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, ভান্ডারি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, এতাআতি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে। বলেন কি হয়ে গেছে বলেন? দিলে হাত দেন, কলজা হাত দেন, বেচা হয়ে গেছে। এটা কার কার কাছে কার কাছে বেচছি? সুবহানাল্লাহ, বেচে লাইছি। হ্যাঁ, ঢাকায় ভাষা বলেন তো বেচা হয়ে গেছে, ঢাকা বেচা পরে বলো হ নোয়াখালী রাখা, ঢাকায় আনে নাকি? বিক্রি করে ফেলেছে, বেচা ফালাইছে। কি বলবেন বলেন? কেন? এটা এখন কার? আল্লাহর হইলে আমি আবার আরেকজনের দিব কেমনে? এটা তো আমি বিক্রি করে ফেলেছি। এটাকে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি। সুবহানাল্লাহ। কেন এখানে তুমি এটা তোমাকে দিয়ে দিয়েছি, এ মুখে তুমি কেন এটা তোমাকে দিয়ে দিয়েছি, দু চোখে তুমি কেন তোমাকে দিয়ে দিয়েছি, আমি আমাকে বিক্রি করে দিয়েছি তোমার কাছে, এখানে আর অন্য কারো জায়গা নাই। হ্যাঁ, আব্বাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, মাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, স্ত্রীকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, সন্তানগুলোকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, মক্কা মদিনাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে, মুজাহিদিনদেরকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে। কি কি অন্য কাউকে ভালোবাসার কি নাই বলেন? কেন? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে বিক্রি করে ফেলেছি, আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। এক নাম্বার কি? দিল। বলেন, দিল কার কাছে বিক্রি করেছি? এই জন্য হালাল ভালোবাসাও এতটা বেশি হওয়ার সুযোগ নেই, ব্যবসার ভালোবাসা এতটা বেশি হওয়ার সুযোগ নেই যেটা আমাকে জামাত থেকে বঞ্চিত করে, দোকানের ভালোবাসা এতটা বেশি হওয়ার সুযোগ নেই যেটা আমাকে জামাত থেকে বঞ্চিত করে, চাকরির ভালোবাসা এতটা বেশি হওয়ার সুযোগ নেই যেটা আমাকে জামাত থেকে বঞ্চিত করে, কারণ আমি তো বিক্রি করে ফেলেছি। সুবহানাল্লাহ। কি করে ফেলেছি বলেন? তাহলে আমার জান আমার মাল এখন কার? আল্লাহ তাআলা কি বলেন? এটা তোর কাছে রেখে দিস, তুই ব্যবহার করিস, প্রয়োজন আমাকে দিয়ে দিস। আল্লাহ কখন দিতাম? দিল দিবা চব্বিশ ঘন্টার লেগা। সুবহানাল্লাহ বলেন। দিল দিবা কয় ঘন্টার লেগা? চব্বিশ ঘন্টা কত মিনিট? চোদ্দশো চল্লিশ মিনিট। চোদ্দশো চল্লিশ মিনিটে কত সেকেন্ড? ছিয়াশি হাজার ছয়শো সেকেন্ড। ছিয়াশি হাজার ছয়শো সেকেন্ডে এ হৃদয়ে থাকবো আমি। সুবহানাল্লাহ বলেন। এক সেকেন্ডের জন্য যদি অন্য কাউকে দিয়ে দাও তা আমি শিরিক আর কুফর বলে গণ্য করে দিব। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে তোমার সাথে বেচা কেনার চুক্তি ক্রস করে দিব। কি করে দিব বলেন? ক্রস করে দিব, এটা ডিলিট করে দিব, বেচা কেনার শেষ।
বেচা কিনা কি? তাহলে আমার হৃদয়ে কে থাকবে বলেন? আল্লাহ। হৃদয়ে কে? আল্লাহ। এরপরে আমি বললাম রব্বুল আলামিন আর কখন দিব আপনাকে, যেহেতু বেচা কিনা তো হয়ে গেছে। রব্বুল আলামিন বলেন বাকি শরীরটা নিজে নিজের কাজে রাখবা, কাজের মধ্যে লাগায় রাখবা। ফজর থেকে জোহর কাজে থাকবা, জোহর থেকে আসর কাজে থাকবা, আসর থেকে মাগরিব কাজে থাকবা, মাগরিব থেকে এশা কাজে থাকবা, এশা থেকে ফজর কাজে থাকবা। শুধু জোহরের সময় মসজিদে আসবা, আবার কাজে যাবা, আবার আসরে আসবা, আবার কাজে যাবা, আবার মাগরিবে আসবা, আবার এশায় আসবা, আবার কাজে যাবা, আবার ফজরে আসবা। কাজ আর নামাজ এটা হলো আমাকে ফিরিয়ে দেওয়া। বলেন কাজ আর নামাজ, বলেন ইমান, কাজ, নামাজ, বলেন। ব্যবসায়ীরা বলেন, চাকরিজীবীরা বলেন। এবার দেখেন পৃথিবীর সমস্ত জানোয়ার তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। গরু শুধু তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। ছাগলের শুধু তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। শুয়োরের শুধু তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। কুকুরের শুধু তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। সাপ বিচ্ছু তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এবার এখান থেকে আপডেট আরো কিছু জানোয়ার আছে যাদের কলিজা ইমান নাই, এদের এই তিন কাজের সাথে এরা ইহুদি। এরা কারা? এরা ইহুদি, এরা নাসারা, এরা বিধর্মী, এদের কোনো কাজ নাই। এরা এই তিন কাজের লগে চতুর্থ একটা কাজ করে, কর্ম করে। কর্ম, কর্ম, কাজ, কাজ, কাজ। কি কাজ? কি করে এরা? কাজ। তাহলে ইহুদি কি করে? কাজ। নাসারা কি করে? কাজ। বিধর্মী কি করে? কাজ। বৌদ্ধ কি করে? কাজ। এবার চূড়ান্ত এক জাতি মুমিনিন, এরা খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে। এটা হলো প্রাণী হিসাবে কাজ করবে, মানুষ হিসাবে, আর নামাজ পড়বে মুমিন হিসাবে। তাহলে খানা, ঘুমানো, বাচ্চা দেওয়া, এই এটার ওয়াজ আর লাগবে না, এটা আমরা করি। তিন নাম্বার কাজ, এই ওয়াজ আর লাগবে না, এটা আমরা করি। তাহলে আমার সামনে আর কি থাকলো বলেন? সুবহানাল্লাহ বলেন। এবার বলেন গরু আর ছাগল মার্কা কিছু মানুষের দেশে আছে কিনা? এরা কারা? শুধু না, আরে কাজও করে না এরকম মানুষের দেশে আছে। আরেকজনের পকেটে হাত দেয়। এ এখন বাইরে তো দেখবেন কিভাবে মোবাইল চুরি হয়। ওরা এখানে এখন তো রেডি হয়ে আছে, হুজুর কখন নামবে, আমি কখন নামবো, কখন আপনারা আমার সাথে মুসাফা করবেন, ওরা আপনাদের পকেটের সাথে মুসাফা করবে। এরা অপেক্ষা করতেছে, শুধু ওখানে বসে বসে দুরূদ শরীফ পড়তেছে, আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ হুজুর একটু শর্ট করুক, হুজুর একটু তাড়াতাড়ি বাইর হোক। এরা গরু, এরা কি বলেন? এরা ছাগল, এরা শুয়োর, শুয়োর। এরা কি বলেন? এরা মানুষ না, এটা কি না? বাকি মজার বিষয় হলো এদেশে জুতা চুরি করতে আসলে জুতা চুরি এখনো করে নাই, শুধু ধরছে, ধরা ধরা পড়ছে, ফিডার কোনো অভাব নাই। আমি বলি জুতা চোর বেচারা একজনে জুতা চুরি করে যদি এত ফিডা খায়, যারা জাতির ষোলো কোটি মানুষের চুরি করে এদের ফিডাটা কত বড় হবে আল্লাহ।
কি জুতা চুরি করছে কয়জনের? নিচে ধরা খাইছে না চলে গেছে? ধরা খাইছে। তো পাঁচশো টাকার জুতা চুরি ফিটা ফিটা কতটা? হ্যাঁ, এই জন্য জুতা চোর ধরা পড়লে ওরে আদর করে দুশো টাকা বকশিস দিবেন। বলে দুই বেটা এত ভালো চোর হলি কেমনে? তুই একজনের চুরি করতে আইস, তুই ষোলো কোটি মানুষের চুরি না করে একজনের করতে আইলি কে? বেকুব। আচ্ছা, পকেটে হাত দিছে, পকেটে শুধু হাত দিছে, এখনো নিতে পারে নাই, ধরছে। এবার ফিটাটা কেমন? এই বেচারা পকেট মার বেচারা, বেচারা গো বেচারা, এই বেচারা কজনের পকেটে হাত দিছে? কজনের? আচ্ছা, একজনের পকেটে হাত দিয়ে ফিটা কত? যারা আঠারো কোটি মানুষের টাকা চুরি করি কানাডা বাড়ি বানাইছে তাদের ফিটা কত? কি অপেক্ষা করতেছে ফিটা? এই জন্য ওই বেচারা যে পকেটে হাত দিছে এই বেচারা আদর করে দিবেন। কি করে দিবেন বলেন? খবরদার মারবেন না। ওরে দুশো টাকা দিয়ে গত সপ্তাহে আমি একজন চোদ্দশি মাদ্রাসার তার কাটছে তার, আমি ওরে দুশো টাকা দিছি, বিস্কিট খাওয়াইছি, গাড়ি তুলে দিছি। কি ভাই, কোন প্রসঙ্গ ছিল বুঝে গেছি, ভুলে গেছি। গরু ছাগল আর গরু ছাগল এরা কি করে? কয় কাজ করে? কি কি? তাহলে এরকম কিছু মানুষ আসেনি এই শহরে, এরা কি বলেন? এরা ওরা বরাবর। এবার যাদের দিলে ইমান নাই ওরা কি করে? কাজ করে। ওরা কি করে বলেন? তাহলে ফিলি এই কি বলে, এই ইংল্যান্ডে এরকম মানুষ আসেনি, শুধু কাজ শুধু কাজ আছে। আমেরিকাতে আসেনি, অস্ট্রেলিয়াতে আসেনি, সুইজারল্যান্ডে আছে, শুধু কি করে? কাজ, শুধু কি কাজ। তাহলে এরা কারা? বেঈমান। এরা কারা? বেঈমান। এদের শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। এবার আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন, আমাদের হলো কাজের ফাঁকে ফাঁকে নামাজ। সুবহানাল্লাহ বলেন। আমাদের ডিউটি কি বলেন? আবার বলেন। তাহলে এবার বলেন কাজ নামাজ, আবার বলেন কাজ নামাজ, কাজ নামাজ। তাহলে কাজ করব কেন? মানুষ হিসাবে কাজ করব কেন? এবার নামাজ পড়বো কেন? সুবহানাল্লাহ। তাহলে ফজর থেকে জোহর আজান হলে, জোহর থেকে আসর আজান হলে, আসর থেকে মাগরিব আজান হলে, মাগরিব থেকে এশা, এবার এশার আজান হলে, এবার এশা থেকে ফজর, এবার ফজর আজান হলে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এভাবেই যেন চলে তোমার জীবন মউত পর্যন্ত। এভাবেই যেন চলে কি কোন পর্যন্ত? তাহলে কি কি চলবে? কাজ, নামাজ। আবার বলে তাহলে শিক্ষক কাজ নামাজ, স্টুডেন্ট পড়া নামাজ, শিক্ষক পড়ানো নামাজ, সুবহানাল্লাহ বলেন। এবার ব্যবসায়ী ব্যবসা নামাজ, এবার শ্রমিক শ্রম নামাজ, এবার নেতা নেতৃত্ব নামাজ, সুবহানাল্লাহ বলেন। এবার অফিসার অফিস নামাজ, এবার পুলিশ ডিউটি নামাজ, এবার র্যাব ডিউটি নামাজ, সুবহানাল্লাহ বলেন। এবার সেনাবাহিনী ডিউটি নামাজ, এবার কর্মকর্তা ডিউটি নামাজ, এবার কর্মচারী ডিউটি নামাজ, সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আমি কয়টা পাইলাম আজকে? কি কি? কাজ, নামাজ। আবার বলেন। এবার প্রশ্ন, হুজুর কাজ নামাজ পড়ে এবার কি করব? কাজে যাব। নামাজ পড়ে কি করব? কাজে যাব। হুজুর কাজের ফাঁকে ফাঁকে মোবাইল দেখবো? তা আল্লাহ তাআলা বলেন না, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে আমাকে ডাকো। কি? فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। নামাজ শেষে ফিরে যাও কাজে, নামাজ শেষে ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওখানে গিয়ে রিজিক তালাশ করো, রিজিকের ফাঁকে ফাঁকে। ওয়াযকুরুল্লাহ কাসীরা, ওখানে গিয়ে বেশি বেশি করে ডাকো আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি ভাই, তাহলে সফলতার ফর্মুলা কয়টা পাইছি? ঈমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ বলেন। সফলতার ফর্মুলা কয়টা পাইছি? কি কি? ঈমান, ঈমান তো আছে, দুই নাম্বার কাজ, তিন নাম্বার, চার নাম্বার। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য তোমার রবের পক্ষ থেকে দেওয়া জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতেন। তাইলে ফজর থেকে জোহর কাজ, আবার জোহরে নামাজ, আবার জোহর থেকে আসর কাজ, আবার আসরে নামাজ, আবার আসর থেকে মাগরিব কাজ, আবার মাগরিবে নামাজ, আবার মাগরিব থেকে এশায় কাজ, আবার এশায় নামাজ, আবার এশা থেকে ফজর কাজ, আবার ফজরের নামাজ, চলবে এভাবে জীবন। সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াতের খোলাসা, ঈমান নামাজ কাজ, ঈমান কাজ নামাজ। বলেন। এবার ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষ করে ফান্তাশিরু ফিল আরদে, আবার ফিরে যাও কাজে। নামাজ শেষ করে আবার ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওখানে গিয়ে রিজিক তালাশ করো, আবার যে কাজে ছিলা আবার রিজিক তালাশে লেগে যাও। এজন্য মসজিদ থেকে যাওয়ার সময় একটা আবেদনপত্র ঠুকে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আপনি বলেছেন কাজ ছেড়ে মসজিদে আসতে, আমি এসে গেছি মসজিদে। এবার বলেছেন নামাজ শেষে আবার ফিরে যেতে, আমি যাচ্ছি ফিরে। আপনি বলেছেন ওখানে গিয়ে রিজিক তালাশ করো, আমি করব রিজিক তালাশ, আপনি খুলে দেন রিজিকের দুয়ার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা। এবার রব বলেন ওখানে গিয়ে কাজ তো করবা হাতে, কাজ তো করবা হাতে, মুখে কি করবা? মুখে বেশি বেশি করে আমাকে ডাকো। কি হাতে তো জুতো শিলাবা, মুখে জিকির করো। হাতে তো রিক্সা চালাবা, মুখে জিকির করো। হাতে তো রিক্সার চাকার মধ্যে হাওয়া দিবা, মুখে জিকির করো। হাতে তো সিএনজি চালাবা, মুখে জিকির করো। হাতে তো জুতা বানাবা, মুখে জিকির করো। হাতে তো কাপড় কাটবা, মুখে জিকির করো। সুবহানাল্লাহ। এই জন্য ফেসবুক আর মোবাইল ধরার টাইম আমার আমার ডিউটির মধ্যে পড়ে না। সুবহানাল্লাহ। এটা কি পড়ে না বলেন? রবের দেওয়া ডিউটির মধ্যে এটা পড়ে না। কি বলছি বলেন? রবের দেওয়া ডিউটির মধ্যে কি এটা পড়ে না। দোকানের এখানে একটা টেলিভিশন লাগিয়ে রাখা আর ওটার দিকে তাকিয়ে থাকা, এটা আমার ডিউটির মধ্যে পড়ে না। এটা আমার ডিউটির মধ্যে কি পড়ে না। ফেসবুক খুলে রাখা, এটা আমার ডিউটির মধ্যে কি পড়ে না। ছবি দেখা, এটা আমার ডিউটির মধ্যে কি পড়ে না। কোনটা ডিউটির মধ্যে পড়ে না? এটা আমাদের ডিউটির মধ্যে কি? আমাদের ডিউটি কয়টা পাইলাম? ঈমান, কাজ, নামাজ, জিকির। এবার জিকির কত কত কতবার? আমি বললাম জিকির কতবার? রব্বুল আলামিন বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবার কাজ করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে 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 ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে ডাকো আমাকে। সুবহানাল্লাহ। কি হয়? ইনার দাদা হাফিজ রাহমাহুল্লাহ হযরত প্রফেসর হামিদুল হামিদুল হক সাহেব, আল্লাহ হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন, হযরত রহমত দামাত বারাকাতুহুম একবার নোয়াখালীতে বলতেছিলেন, হাফিজের দিকে জীবনে আমি কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি ঠোঁট নড়ে। গতকালকে আমি এই ওয়াজ করেছি নারায়ণগঞ্জ, আমার পাশে বসা ছিলেন এই মাদানীনগর মাদ্রাসার নাজম শাহ হুজুর মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম। হুজুর সরাসরি হাফিজির ছাত্র, সরাসরি হাফিজির কি ছাত্র, লালবাগের ছাত্র। হুজুর বলতেছেন আমিও আপনাকে এই সনদ দিচ্ছি, আমি হাফিজের দিকে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি ঠোঁট নড়ে।
কি ঠোঁট নড়তো না আঙ্গুল নড়তো? এখন আপনাদের ঠোঁট নড়ে না আঙ্গুল নড়ে? কি ঠোঁট নড়ে না আঙ্গুল নড়ে? ওলামায়ে উম্মত বলেন, অন্যদেরকে আমি বলতাম না, অন্যরা যাক খাল্লে পারলে, আল্লাহ নাম কালা আল্লাহ আওয়াম কালা নাম খাল্লে পারলে, ওলামায়ে উম্মত বলেন।